আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আজকে আমরা নটের স্টাইল করব। তো দেখেন এখানে ক্রসিং, হ্যাঁ এখানে ক্রসিং কিভাবে আমাদের করতে হবে এই ট্যাগ প্যাকের মধ্যে কিন্তু আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি যেটা আমাদের হবে। যেমন এখানে ট্যাগ প্যাকে লিখছে যেটা, যে সেন্টার ফ্রন্ট কাট, এখানে কাট লাইন আছে, কাটিং সিও আছে, তারপর হচ্ছে অ্যাজ পার অরিজিনাল স্যাম্পল, তারপর cross motif as per original sample. এখানে হচ্ছে কি, আমি যদিও স্টাইলটা করি নাই, স্টাইলটা আমাকে একজন দিছে, তো বার বলছে যে এরা বার স্যাম্পলও দিছে এবং হচ্ছে ট্যাগ প্যাকও দিছে, যে দুইটা কি কম্পেয়ার করে কাজগুলো করার জন্য, ঠিক আছে, অর্থাৎ প্যাটার্নটা করার জন্য। তো সেই ক্ষেত্রে আসলে আমাদের হাতে তো আর কিছু নেই, আমাদের হাতে কি শুধু ট্যাগ প্যাকটাই আছে। তো এখানে কিন্তু কিছু পিকচারও আছে আমরা দেখতে পাচ্ছি, যেমন এখানে এই দেখেন, এটা হচ্ছে, আমি এটাকে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে নটের, মানে আপনার এই ক্রসিং যে নটটা আছে এই নটের সিস্টেম। তো এখানে ফ্রন্ট কিন্তু আমাদের এই ফ্রন্ট পার্টে হ্যাম আছে, যেমনটি আমাদের ব্যাক পার্টে হ্যাম আছে, ফ্রন্টে হ্যাম আছে। তো ওভারল্যাপিংটা জাস্ট হচ্ছে একটা বটমের মতো একটা পার্ট বের হয়ে আসছে, সেই পার্টটা কিন্তু বের করাটাই হচ্ছে আমাদের আজকের কাজ। তো এখন যদি আমরা এটাকে একটু অ্যানালাইজ করি, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার পিকচারের, এটা হচ্ছে রাইট পার্ট, তাই না? এটা হচ্ছে রাইট ফ্রন্টের, যেহেতু মাঝখানে আমাদের কাটিংস আছে, তো ফ্রন্টের হচ্ছে রাইট, এটা হচ্ছে লেফট। তো লেফট পার্টটা হচ্ছে রাইট সাইডের সাইড সেমে লাগছে, আর রাইট পার্টটা হচ্ছে লেফট পার্টের সাইড সেম লাগছে। তো আর হচ্ছে এখানে কিন্তু দেখেন এখানে একটা হ্যামের একটা ইয়ে আছে আর কি, আপনার ব্যাগে যে হ্যাম আছে এখানে কিন্তু হ্যাম আছে। তো এটা হচ্ছে আলগা, এক কথায় উপরে এটা কি লাগছে, লাগার পর কিন্তু এটা আপনার এই নিচে যে হ্যামের যে এটা আছে ওটা কিন্তু কি হিডেন হয়ে গেছে, ঠিক আছে, এটা হাইড হয়ে রয়েছে, অর্থাৎ ভিতরে পড়ে গেছে। যাই হোক, তো এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে এগুলো স্টাইল কিন্তু বরাবর আমরা করে আসতেছি, করতেছি, আর হচ্ছে এরকম স্টাইল কিন্তু কাজগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? কারণ সবগুলো যে আপনি ইজি স্টাইল করবেন তা কিন্তু না, একটা 50-60 স্টাইল আপনাকে দিলে অবশ্যই সেখান থেকে আপনাকে কিছু কিছু স্টাইল আছে যেটা জটিল, সেগুলো কিন্তু করতে হবে। তো সেজন্য আমাদের মূলত হচ্ছে জটিল স্টাইলগুলোই করা। তো এটা হচ্ছে আমাদের জেমিনি সফটওয়্যার। এই জেমিনি সফটওয়্যার দিয়ে আমরা আজকে স্টাইলটা করব। তো এটা আমরা জেমিনি এবং লেকট্রা দুটো দিয়েই করব, কারণ জেমিনি যারা আমার দর্শক আছেন তারা দেখবেন, লেকট্রা দেখবেন না তা হবে না, দুটাইতেই আমরা করব, ঠিক আছে? তো আমরা শুরু করি। যেমন এখানে রেক্টেঙ্গেল দিব হচ্ছে আমাদের মেজারমেন্টে যেতে হবে। মেজারমেন্ট আমরা প্রথমে যেটা করব যে লেন্থের মেজারমেন্ট, এখানে সাইজ দেখেন, এখানে বলছে দেখেন স্যাম্পল সাইজ, তো প্রথম বায়ার স্যাম্পল সাইজ নেবে 9-10, এখানে কিন্তু 9-10 সাইজ আমাদের আছে। তো 9-10 সাইজটাই কিন্তু আমাদের স্যাম্পল করতে হবে। তো যদি আমরা গ্রেডিং করি তখন আমরা করতে পারবো, অসুবিধা নেই। তো এখন এখান থেকে আমাদের লেন্থের মেজারমেন্ট দেখেন কয়টা, দুইটা আছে, একটা হচ্ছে ফ্রন্ট লেন্থ আর একটা হচ্ছে ব্যাক লেন্থ। তো ব্যাক লেন্থ হচ্ছে 36.2 আর ফ্রন্ট লেন্থ হচ্ছে 34, তার মানে ব্যাক লেন্থ আছে ফ্রন্টের থেকে 2 cm 2 মিলি বেশি। আমরা বড়টা বেশিটা যেটা সেটাই ধরে নিচ্ছি আপাতত 36.2। আর হচ্ছে এখানে চেস্ট, এটা হচ্ছে চেস্ট পয়েন্ট টু পয়েন্ট, এখানে হচ্ছে 33, 32.9, তো এটাকে আমরা 33 হচ্ছে, ঠিক আছে। 33 কত হাফ ইঞ্চি প্যাটার্ন করবো, তো সেক্ষেত্রে এখানে 16.5, তো 16.5 আর হচ্ছে 36.2। ওকে, তো এখানে দিচ্ছি আমি 36.2 আর হচ্ছে 16.5। ওকে, তো আমাদের একটা রেক্টেঙ্গেল নেওয়া হয়ে গেল। দেন এটাকে আমরা এখন যেটা করব যে ভিতরে যেগুলো কাজ, অর্থাৎ নেক ড্রপ, নেক উইথ, হ্যাঁ, এগুলো আমরা একটু দেখে আসি, এক নজরে একটু দেখে আসি। ফ্রন্ট নেক ড্রপ হচ্ছে 8.2, ব্যাক নেক ড্রপ 2, নেক উইথ হচ্ছে 16, 16, 8.2 আর হচ্ছে 2। আমরা আর ফুল শোল্ডার এখানে দেখলাম এই অ্যাক্রস শোল্ডার হচ্ছে 28.5। আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাই প্যাটার্নে। এখান থেকে আমরা নেক উইথের মেজারমেন্টটা দিচ্ছি। তো 16 কত 8, তারপর হচ্ছে ব্যাক নেক ড্রপ 2 মাইনাস 2, স্পেস বারে প্রেস করার পর আবার মাইনাস 8.2, ঠিক আছে, 8.2। তাহলে আমাদের ব্যাক এবং ফ্রন্ট দুটোই চলে আসে। তারপর আসেন হচ্ছে শোল্ডার। শোল্ডার আমরা দেখছিলাম কত 28.5, তো 14.25, 14.25। ওকে, এখানে একটা ডাবল ক্লিক করে আমরা একটা পয়েন্ট দিয়ে নিচ্ছি, দেওয়ার পর এখান থেকে এটাকে উঠাই দিলাম। আমাদের মূল কাজ কিন্তু এইটুকু জায়গায়, তাই না? তো এইদিকে যা হচ্ছে আমরা করে নিচ্ছি।
এটাকে হচ্ছে 90 ডিগ্রি। দেন এখানে ব্যাক নেক ড্রপটা একটু, আর শোল্ডার স্লপটা আমরা কত দেবো, আচ্ছা এটা কি তুললাম, আচ্ছা 2 সিএম 2.5 সিএম দিচ্ছি, 2 3 4, সরি 3 সিএম হচ্ছে না। এখন এখানে দিচ্ছি হচ্ছে কন্ট্রোল প্রেস করে ধরে 1 2 3 4 হলো না, না তাহলে আমাদের কি করতে হবে 5, ওকে 2.5 সিএম দিলাম হচ্ছে আমাদের শোল্ডার স্লপ। তো এখানে আছে আমাদের আরমোলের মেজারমেন্টটা দেখতে হবে। তো আরমোল হাইট এখানে বলছে হচ্ছে 15 সিএম, তো আমরা এটাকে 15 সিএম রাখবো। তো এটাকে আমরা মেজারমেন্টটা একটু শো করাই, এই যে একটা আইকন আছে এই আইকন থেকে সবগুলো মেজারমেন্ট অর্থাৎ প্রত্যেকটা পয়েন্টে আপনার মেজারমেন্টগুলো শো করবে। তো এখানে আছে হচ্ছে 12.39, লাগবে হচ্ছে আমার 15, ঠিক আছে, এটা আমরা 15 করে নিচ্ছি, 1 2 3, ব্যাস 15 হয়ে গেছে। এটাকে আমরা আরমোল শেপ দিই, টার্ন টু কার্ভ, ব্যাস হয়ে গেল। তো আমরা এটা একটু সেভ করে নিই, কারণ হচ্ছে এই জেমিনি সফটওয়্যার একটা সমস্যা যে একটা পয়েন্টে দেখা যায় দুইটা তিনটি পরপর ক্লিক করলে দেখা যায় অনেক সময় চলে যায়, সেজন্য আমরা একটু সেভ দিয়ে নিই। আমি ডেস্কটপে সেভ করছি। আর এখানে আমরা একটা, আচ্ছা এখানে আমি নট লিখে একটা নট 1 লিখে একটা মডেল ক্রিয়েট করলাম, ঠিক আছে, সেভ দিলাম, ওকে সেভ। আচ্ছা তো এখন আসেন হচ্ছে আমাদের বটমের মেজারমেন্ট কত আছে, একটু বটমের মেজারমেন্টে দেখে আসি। বটম সুইপ রিল্যাক্স এখানে বলছে 27.5, তো 27.5 অর্ধেক হচ্ছে 13.75, তাই না? তো 13.75, হ্যাঁ 13.75 আমাদের মেজারমেন্ট এখান থেকে দিতে হবে, মাইনাস 13.75, ওকে। এখান থেকে অনেকখানি ডাউন হয়ে গেছে, তাই না? এখানে অনেক ডাউন হওয়ার কারণটা হচ্ছে আমাদের পিকচারটা যদি আমরা দেখে আসি, পিকচারে কিন্তু ততটা দেখাচ্ছে না, হ্যাঁ। তবে আবার এই পিকচারে অর্থাৎ মেজারমেন্টে যেটা অরিজিনাল পিকচার সেটাতে কিন্তু ন্যারোই দেখাচ্ছে, নিচের দিকে একটু ন্যারোই দেখাচ্ছে। তো ওকে ঠিক আছে, আমাদের মেজারমেন্ট অনুযায়ী করতে হবে, যেহেতু মেজারমেন্ট এখানে আমাদের দেওয়া আছে, অসুবিধা নেই। তো এখন আমরা যেটা করব, তো এখানে 13.75 হওয়ার কথা না, এখানে 13 হয়ে গেছে, তো এখানে আমরা 75 পয়েন্ট আমরা বাড়াই দিচ্ছি, এখানে 0.75, 0.75, ওকে। তো এটাকে আমরা এখন একটা ফ্রন্ট পার্ট করে নেব, এই জন্য আমাদের এই পার্টটা সিলেক্ট, দেন কপি পেস্ট, মানে পাশাপাশি দুইটা আছে, কপি প্লাস পেস্ট দুইটা আছে, দুইটাকে আমরা একখানে করলাম, বা একখানে করার দরকার নেই, এটাকে আমরা একটা ফ্রন্ট একটা ব্যাক করে নিচ্ছি। যেমন এটাকে আমরা ফ্রন্ট করে নেব, এই পয়েন্টটাকে ডাবল ক্লিক করলাম, দেন এটাকে আমি ফ্রন্টে শেপ দিয়ে নিলাম, ওকে। ব্যাস, তাহলে ফ্রন্ট হয়ে গেল, ব্যাক তো আমাদের রয়ে গেল। তো ব্যাকটা এই যে পয়েন্ট আছে এটাকে উঠে দিলাম, এটা আমাদের দরকার নেই। তো এখন আসেন হচ্ছে আমাদের মূলত হচ্ছে ফ্রন্টের মধ্যে কাজ, ঠিক আছে। তো এটাকে ওদিকে রাখলাম, আর এটা হচ্ছে আমরা এখন এটাকে একটা কপি করে নিচ্ছি, কারণ আমরা যেহেতু নট করব সেক্ষেত্রে আমরা একটা এক্সট্রা একটু বেশি করে রাখলাম, পরে লাগলেও লাগতে পারে, না লাগলে আমরা ওটা আউট করে দেবো, ঠিক আছে। তো এভাবে কিন্তু কাজগুলো করতে হবে, আপনাকে ব্যালেন্স রেখে রেখে কাজ করতে হবে। তো এখন আসেন হচ্ছে নট. এখন নটের এখানে আমাদের ই আছে হচ্ছে আপনার বটম, এই যে বটমটা আছে, অর্থাৎ এই যে বটমটা, এটা কিন্তু একটা বটমের মতো হয়ে গেছে, তাই না? এটা কিন্তু নটটা হবে কিরকম, নটটা হবে এখানে নট তো না, এটা হচ্ছে ক্রসিং। তো ক্রসিংটা হবে, ক্রসিং হাইটটা হবে হচ্ছে আপনার কতটুকু, সেটা হয়তো মেজারমেন্টে যদি আমরা দেখি আসলে কত আছে, না এখানে ওইখানে ওরকম কোনো মাপ নেই। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কত ধরতে পারি, তো আমরা যদি পিকচার ফলো করি, আসলে পিকচার ফলো করে বোঝা যাবে কিনা, হ্যাঁ যাবে। তবে এখানে 4 cm বা 5 cm আপনি দিতে পারেন, 4 cm 5 cm আপনি যাই করেন আপনি করতে পারেন, ঠিক আছে। যেমন আমি এখানে ধরলাম এখানে 4 cm আমি করতেছি এখন। তো 4 cm যদি হয় অবশ্যই তাহলে 4 cm হলে আমাদের যেহেতু এটা হচ্ছে ফোল্ড, এটা একটি কি ফোল্ড হবে, তাহলে যদি 4 cm হয় তাহলে আমাদের ফেব্রিকটা রাখতে হবে 8 cm, right? তো 8 cm যদি হয়, এখন এই 8 cm জন্য আমাদের এখানে প্যাটার্নটা বের করতে হবে হচ্ছে 8 cm। এখান থেকে যদি আমি 8 cm এখান থেকে জাস্ট মেজারমেন্ট ধরে 8 cm করে নেই, যেমন এখান থেকে -8 8 করলাম, তাই না? এখন 8 করার পর এখান থেকে একটা ডাবল ক্লিক করে দুইটা পয়েন্ট বের করে নিলাম। দুইটা পয়েন্ট বের করার পরে এটাকে আমি টান দিয়ে দিকে নিলাম, এটাকে টান দিয়ে আমি সরি সিঙ্গেল, এটা সিঙ্গেল পয়েন্ট আমাকে টান দিতে হবে।
এটাকে আমি সোজা করে নেব। তো এখানে কতটুকু বাড়বে কতটুকু বাড়বে না সেটা আমরা পরে আলোচনা করতেছি, আপাতত এটাকে সোজা করে নিচ্ছি। তো এটাকে সেট অরিজিন, দেন হচ্ছে এটা এইখানে 0 0 করলে কিন্তু সোজা হয়ে যাবে। ওকে, সোজা হয়ে গেছে। এটাকে আমি সোজা করব, সেট অরিজিন, এটা আমি সোজা করে দিচ্ছি 0, তাহলে এটা সোজা হয়ে গেল। এখন প্রশ্ন হলো, আমরা কিন্তু প্রশ্ন ফাঁকে উত্তরও পাবো এবং উত্তরের পাশাপাশি কিন্তু কাজগুলো করব। এখন আসি এইখানে যে আমরা এটা কি আমরা সোজা রাখবো কিনা, এভাবে এক টানা সোজা রাখবো কিনা। তো সেই জন্য আমরা যদি একটু পিকচারটা দেখে আসি, তো এখানে আসলে এই পিকচারে আপনি বুঝতে পারবেন না প্যাটার্নটা ড্রয়িং কিভাবে। যদি সেটাই বুঝতে পারতাম তাহলে কিন্তু আমাদের এই ভিডিও করার প্রয়োজন ছিল না, ঠিক না? তো আমি যেটা বলি সেটা দেখেন, সেটা হচ্ছে যে যদি এখানে আমি বাঁকা করে দিই, যেমন এখানে আমি বাঁকা এভাবে করতে পারি, এভাবে করতে পারি, আবার এভাবে নিচের দিকেও বাঁকা করতে পারি, ঠিক না? তো নিচের দিকে বাঁকা করলে হবে, হবে না তা না, তবে এইখানে যে একটা আপনার একটা যে শেয়ারিং একটা যে ই আছে, আমি একটু দেখাই। এইখানে যে শেয়ারিংটা আছে, এই শেয়ারিংটা কিন্তু ইউজ পরিমাণ, এখানে শেয়ারিংটা কিন্তু সৌন্দর্যটা কি ফুটায় উঠাবে। তো এখানে শেয়ারিংটা দেখেন, এখানে আপনার একটা ডার্ক মার্ক থাকবে, সেই মার্কটা কিন্তু বেশি থাকবে। তো বেশি রাখতে গেলে আপনাকে প্যাটার্নটা করতে হবে হচ্ছে, যদি এদিকে যত আনবেন তত কমবে, ঠিক আছে? আর এদিকে যত নেবেন তত বেশি হবে। কারণ আমরা দেখছিলাম যে আমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। তো লেফট পার্টটা রাইট পার্টে লাগবে, রাইট পার্টটা লেফট পার্টে লাগবে, তো বুঝতেই পারছেন। তো সেই জন্য আমাদের যেটা করব, আমরা এটা করব যে একবারে স্ট্রেট, ঠিক আছে? তো এটাকে আমরা স্ট্রেট করার জন্য এটাকে জিরো করলাম, করার পর এটা স্ট্রেট রাখলাম, ওকে। তো এখন হচ্ছে এই যে পয়েন্ট আছে, এই পয়েন্টটা কিন্তু এই পয়েন্টের সাথে লেগে যাবে, এই পয়েন্টের সাথে এই পয়েন্টে যখন লেগে গেল তখন কিন্তু হাইট হলো কত, 4 সিএম। তো আমাদের আছে হচ্ছে 8 সিএম, এটা যখন এখানে লাগবে তখন কিন্তু ফোল্ড হয়ে যাবে। তো হওয়ার পরে এটা কি হবে 4 সিএম। তো এখান থেকে এই পয়েন্টে যখন লাগলো তাহলে কি আমার এখানে কত সিএম আছে এবং কত সিএম লাগবে। যেমন আমার এখানে আছে কত, এখানে আছে কত, এখানে আছে হচ্ছে 13.75, হ্যাঁ 13.75। তো ওই 13.75 কিন্তু আপনার এখানে লাগবে। তো এখন আরেকটা জিনিস আমরা একটু স্কিপ করে আসছি, সেটা হচ্ছে ফ্রন্ট লেন্থ কিন্তু আমাদের 2 সিএম 2.2 শর্ট আছে। তো 2.2 কিন্তু আমরা শর্ট করে নিই। তো সেক্ষেত্রে আমি যদি এখন এটাকে আগের জায়গায় নিয়ে আসি, অর্থাৎ এটা যদি টোটালটা এভাবে ধরার পরে, যেমন আমি এটাকে এখান থেকে 2 সিএম আমরা মাইনাস 2.2 কিন্তু আমরা এভাবে করার পরে কিন্তু কাজটা করার দরকার ছিল, যেহেতু আমরা করি নাই। তো আমরা এখন এটাকে যদি করে নেই 2.2 মাইনাস 2.2, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল, অসুবিধা নেই। তো এখন আমাদের যেটা দরকার সেটা হলো যদি আমরা চাই যে এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কারণ আপনাদের বুঝতে সমস্যা হলে হতে পারে, তার কারণে আমি এটাকে আউট করে দিলাম, আউট। ওকে, তো এখন এটাকে আবার কপি করি, কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি করলে কপি হয়ে যায়। এখন এটাতে আমার আবার কাজ করতে হবে। এখান থেকে আমরা আবার কি করব, 8 cm দেবো, যেটা আমরা করছিলাম সেটাই করব। এখানে দিলাম হচ্ছে 8 cm, তো -8 দিতে হবে। ওকে, -8, 8 দেওয়ার পর আমরা আবার ডাবল ক্লিক করে দুইটা পয়েন্ট বের করে নিলাম। ওকে, এটাকে একটু সেভ দিই, দেওয়ার পর ঠিক এটাকে আমি একটু উঠাই দিলাম, এভাবে উঠাই দিলাম, এটাকেও একটু উঠাই দিলাম। দেওয়ার পর এটাকে সেট অরিজিন, দেন হচ্ছে এটাকে এখানে সমান করলেই 0, এটাকেও সেট অরিজিন, এটাও সমান করে দিলাম। ওকে, এখন আসেন হচ্ছে আমাদের এইটুক জায়গার মধ্যে একটু কাজ, সেটা হচ্ছে এই যে এখান থেকে আমাদের 13.75 ছিল, এই 13.75 কিন্তু আমার এখানে রাখতে হবে। তো সেই জন্য আমরা যদি এখানে 13.75 রাখতে যাই, আছে হচ্ছে কত, আছে হচ্ছে আপনার 6 cm, তো 6 আছে, আরও 13.75 করতে যা লাগে তাই করতে হবে। যেমন আমি এখান থেকে ধরেন 13 থেকে 6 আছে না, তাহলে 7.75 দিলে কি আসে দেখি, 7.75, দেখেন 7.75 বাড়ার পরে কিন্তু মোটামুটি চলে আসছে। তো এখন এখানে চলে আসার পর এই যে সাইড সিএমটা আছে আমার, এই সাইড সিএমটা কিন্তু বেশি হয়ে গেছে। সাইড সিএমটা কিন্তু বেশি করা যাবে না, কারণ হচ্ছে এটা সাইড সিএম হচ্ছে আপনার এই 19 সিএম, এই 19 সিএম কিন্তু আপনাকে এখানে মাস্ট বি রাখতে হবে, কারণ সাইড সিএম তো আপনার সেম রয়ে গেছে, তাই না? তো এখানে আমি সাইড সিএমে কমাই দিলাম হচ্ছে -19 সিএম, ব্যাস 19 সিএম হয়ে গেল। এখন এই যে এখানে যে 13.75 আছে, এখানে কিন্তু আমার 13.75 লাগবে, কারণ এই পার্টটা কিন্তু এইদিকে চলে যাবে। যদিও আপনার এই পার্টটা লাগবে না, এটা কিন্তু আরেকটা যে পার্ট হবে, অর্থাৎ এটা কিন্তু আমার ডাবল হবে, 1 × 2 হবে। তো আমি আপাতত করে দেখাচ্ছি, যেমন হচ্ছে আমি এটাকে 13.61 আছে, এটাকে আমি 13.61 রাখবো। তো সেই জন্য আমি একটু পরিমাণে এভাবে বাড়াইলাম, বেশি করে বাড়াইলাম। তো অত বেশি বাড়া যাবে না, একটা আপনার এখান থেকে সর্বোচ্চ 1-1.5 সিএম বাড়াইতে পারেন। তো 13.75 আমি 14 পয়েন্ট এভাবে রাখলাম আর কি। ওকে, তো এখন এই পয়েন্টটা কিন্তু আমার এখানে লাগবে, লাগার পর এই পয়েন্ট এখানে লাগবে না, মূলত হচ্ছে এই যে এখানে যদি আমি চারটে ভাগ করি, যেমন এটাকে আমি একটু সোজা করে নিই, সেট অরিজিন, এটা যদি আমি এভাবে সোজা করি তাহলে আমাদের এটা সোজা হয়ে গেল। দেন হচ্ছে এটাকে আমি চারটে ভাগ করি, ঠিক আছে, একটু খেয়াল করবেন, ভাগ 4, ব্যাস চারটে ভাগ হয়ে গেছে, তাই না? চারটে ভাগ করার মানেটা হচ্ছে যে আপনার এটা যখন কেমনি বুঝাবো, এটা এই পয়েন্টটার জন্য এখানে লাগবে, অর্থাৎ এটা এই পয়েন্টে এখানে লাগাবেন, এটা এই পয়েন্টে লাগাবেন, তাহলে এখানে একটা মাঝখানে একটা কিন্তু ভাঁজ পড়বে, এই ভাঁজটা এখানে একটা ভাঁজ পড়ে যাবে, তাই না? কেমনে বুঝাবো? আচ্ছা এখন আচ্ছা আমি একটু এভাবে যদি দেখাই তাহলে কেমন হয়। এখানে এটা এটা এদিকে আসলো, এটাকে গোস্টে দিয়ে দেখি কি করা যায়। হচ্ছে গোস্ট, দেন হচ্ছে এখান থেকে এই পয়েন্টটা যদি আমি এখানে এই পয়েন্ট লাগাই দিলাম, এই পয়েন্টটা এখানে লাগাই দিলাম, তাহলে এই যে পয়েন্টটা আছে, এই লাইনটা যেটা আছে, এই এম এটা কিন্তু আমাদের এইদিকে চলে আসবে, এটা ওইদিকে চলে গেল। তো এইটা কিন্তু আমাদের ফোল্ড লাইন, এটা একটা ফোল্ড লাইন, এটা একটা ফোল্ড লাইন। এই টোটালটা হলো আমার কত, 4 সিএম, ঠিক আছে? টোটালটা আমার 4 সিএম আছে। দেখেন এখানে 1.97, 1.97, এখানে 4 সিএম হবে। তো এই 4 সিএমটা হচ্ছে মূলত হচ্ছে আপনার এই যে পার্টটা আছে, এই পার্টটা হচ্ছে হাইটটা, ঠিক আছে? এই যে হাইটটা হলো 4 সিএম। তো এখন প্রশ্ন হলো, এখন যদি আমি এখানে একটু একটু অ্যানালাইজ করি, সেটা হচ্ছে যে আপনার এই যে এই উপরের যে লাইনটা আর নিচের যে লাইনটা, দুটো লাইন তো দুই দিকে, একটা হচ্ছে উপরে একটা হচ্ছে নিচে, আর মাঝ বরাবর কিন্তু ইনসাইডে, মাঝ বরাবর ইনসাইডে কিন্তু সিম, যেটা আমি এখন দেখালাম, এই সিমটা কিন্তু মাঝ বরাবর লাগবে, অর্থাৎ মিডল বরাবর লাগবে। এখন উপরে কিন্তু একটু দেখেন এই যে অ্যাঙ্গেল, এই যে সাইড সিমটা হচ্ছে সোজা, উপরের দিকে কিন্তু কম, নিচের দিকে বেশি। আপনার কিন্তু প্যাটার্নটা এভাবে করতে হবে। তো সেই জন্য প্যাটার্ন করতে গেলে আপনার প্যাটার্নটা হবে হচ্ছে, আমি এটাকে ব্যাগে চলে গেলাম, প্যাটার্নটা হবে হচ্ছে এরকম, প্যাটার্নটা হবে হচ্ছে এরকম হবে, প্যাটার্নটা হবে এরকম, ঠিক আছে? ঠিক প্যাটার্নটা এরকম একটা শেপ চলে আসবে। জাস্ট আমি একটু এক্সাম্পল আপনাকে দেখালাম বোঝানোর জন্য। তো এখন এটা কিন্তু আমাদের এক ধরনের হয়ে গেছে প্রায়। তো এখন আমি যদি এটাকে ডাবল করি, অর্থাৎ এটাকে কপি করি, তো এটা হলো কপি, এটা পেস্ট, এটা যখন আমি ঘুরাই দিলাম, এখান থেকে এখানে সিম হবে, ঠিক আছে? এখান থেকে সিম হবে, এই পর্যন্ত আমাদের একটা কাটমার্ক থাকবে, এখানে আমার একটা কাটমার্ক থাকবে। কাটমার্ক কোথায়?
এরকম একটা কাটমার্ক থাকবে, ঠিক আছে। তো এই পয়েন্টটা এখানে যখন লাগবে, এই পয়েন্টটা এখানে যখন লাগবে, আর যে এখানে যে বটমটা বের হয়ে আসবে, এই বটমটা এটা হচ্ছে রাইট পার্ট, এই রাইট পার্টটা লেফটে লাগবে আর লেফটেরটা রাইটে লাগবে। আপনার কিন্তু এটা এরকম হুবহু হয়ে যাবে, ঠিক আছে। তো একবারে কিন্তু সিম্পল সেটা যেটা আমরা করলাম। তো তারপর এখানে সিম কিন্তু আপনার এই পর্যন্ত, এখান থেকে সিম এই পর্যন্ত করতে হবে, তার বাইরে কিন্তু যাওয়া যাবে না। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমাদের হ্যামের অ্যালাউন্সটা আমরা কিভাবে এটুকুর মধ্যে দেব, ঠিক না? এটা হচ্ছে আমাদের একটা আরেকটু জটিল জায়গা। তো যে হ্যামের অ্যালাউন্সটা আমরা এখানে কিভাবে, এখানে হ্যাম করার পরে এখানে তো আমাদের হ্যাম করার কোনো সিস্টেম নেই, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তো সেই ক্ষেত্রে আপনার যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আমি এটাকে একটা সিঙ্গেল করে নিচ্ছি, একটা একটু সরাই দিলাম। ধরুন আমি এখানে 1.5 cm allowance দিলাম, এখানে দিলাম, দেওয়ার পরে এখানে একটু কাটমার্ক থাকবে, অর্থাৎ এখান থেকে একটু কাটমার্ক থাকবে, ঠিক আছে। এই কাটমার্কটা এটা আসলে তেমন ইস্যু না, এটা সিম্পল, একবারে সিম্পল। এখান থেকে এরকম একটা কাটমার্ক থাকবে, জাস্ট আপনি এই কাটমার্কটা এই পর্যন্ত, কারণ এটুক জায়গায় কিন্তু আপনার একটু গ্যাপ থাকবে, এটুক জায়গায় একটু গ্যাপ না হলে কিন্তু একটার উপর দিয়ে একটা ভিতরে যাবে না। দেখাই, এটা কিন্তু একটার উপর দিয়ে একটা চলে গেছে, অর্থাৎ এই এটা সিম যখন করবেন, এই নিচে যে অর্থাৎ এই মিডলে যে সিমটা করবেন, এই সিমটা করার পর কিন্তু যখন দুই দিকে সিম করবেন, এখানে মাঝখানে কিন্তু একটু গ্যাপ থাকবে, সেই গ্যাপটা কিন্তু ওখানে বের হয়ে যাবে আর আপনি ওখানে হ্যাম করতে পারবেন ইজিলি ভাবে, কোনো সমস্যা নেই। তো আমি ওটা আপাতত এই পর্যন্ত রাখতেছি। যেমন হচ্ছে এখানে 2 cm হ্যাম আমি ব্যাগে দিচ্ছি, ব্যাকপ্যাক করি, ব্যাকপ্যাকটাও আমি 2 cm হ্যাম দিয়ে নিচ্ছি 0। আর হচ্ছে আমি স্লিপ করতেছি না, কারণ স্লিপ আপনার করতে পারিনি, ওটার সমস্যা নেই। 1.5।
এখানে কিন্তু আরো একটু টেকনিক্যালি কাজ আছে, এটা আমি দেখাচ্ছি আপনাকে। টেকনিক্যালি কাজটা হচ্ছে, যদি আমি এখন এই ফ্রন্টের উপর ব্যাকটা ফালাই দিই তাহলে আমরা বুঝতে পারবো এখানে টেকনিক্যাল কাজটা আসলে কি। তো আমি এখন দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে এটা ফ্রন্টের উপর ফালাইলাম, ঠিক আছে। এখন আপনি এইদিকে যখন টানবে, অর্থাৎ এটা যখন এখানে দুটাকে অ্যাড করবেন, অ্যাড করার পর যখন এই পয়েন্টটা এখানে লাগবে তখন কিন্তু আরমোলের জায়গাটা টান দিবে, এদিকে কিন্তু টান দেয়। তো সেই জন্য অবশ্যই প্যাটার্নটা আপনাকে এভাবে অ্যাডজাস্ট করতে হবে যে এখানে আমি 1 সিএম বাড়াই দিলাম, আবার এদিকে হাফ সিএম বাড়াই দিলাম, 1 2 3 4 5, 5 মিলি বাড়াই দিলাম। তো এখন এদিকে একটু বেশি রাখলাম, কারণ কি এখানে কিন্তু আমাদের একটু বেশি লাগবেই লাগবেই, এতে কোনো ভুল নেই। তো এখন মেজারমেন্টটা আমরা যদি শো করে এখানে লাগবে হচ্ছে 19, এখানে যতটুকু বাড়ছে ততটুকু আপনি কমাই দেবেন 19, ঠিক আছে। আর এখানে দুইটার আরমোলে যদি আপনি সিম রাখতে চান তো সেই ক্ষেত্রে দেখেন এখানে কত আছে আর এখানে কত আছে, আপনার এটার মতোই তো রাখতে হবে। এখানে যেমন আছে 16.58, এখানে আপনার 16.58 রাখতে এখানে এই পয়েন্টটাকে একটু কার্ভ করে নেবেন, ঠিক আছে। এই পয়েন্টটা কার্ভ করে কিন্তু আপনার মেজারমেন্টটা অ্যাডজাস্ট করে নিতে হবে। যেমন এটাকে আমি এভাবে একটু কার্ভ করে নিচ্ছি, ব্যাস 16.85, 16.58, তো একটু বেশি হয়ে গেছে এখন, তো এটাকে জাস্ট আর একটু কমাই দিতে পারি, ব্যাস 50 58, ওকে, এখন কিন্তু ঠিক আছে। এই হচ্ছে আপনার মূলত এরকমই হবে স্টাইলগুলো। এটাকে গোস্ট যেটা আছে গোস্টটা আমি আউট করে দিচ্ছি, ক্যান্সেল করে দিচ্ছি, ডিলিট গোস্ট, ওকে। তো এটাই কিন্তু ছিল আমাদের আজকের ভিডিও। আমরা কিন্তু কি বলে এখান থেকে গ্রেডিং করব, সেটা আমরা দ্বিতীয় পার্ট করব একটা, সেটাকে গ্রেডিং করব। এবং কারণ এই পয়েন্টগুলো, এই কিছু কিছু পয়েন্ট আছে এখানে গ্রেডিং করতে আসলে একটু ডিফিকাল্ট, যার কারণে আমরা সেটাও করব। তো কিভাবে করতে হয় সেটা আমরা নেক্সটের ভিডিওতে করব, ঠিক আছে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।